মন ভালো করার জন্য একটা মাত্র উপায় আমার কাছে আছে। যদি কেউ ছাদ বাগান করেন বা এমনি বাগান করেন, গাছ লাগান, তাহলে সে গাছের পরিচর্যা যখন করবেন আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। মানুষকে যতই আদর যত্ন করেন না কেন মানুষ তাতে খুশি হয় না, কিন্তু গাছকে যত আদর যত্ন করবেন গাছ কখনো বেইমানি করবে না। গাছ সবসময় ফল দিবে, ফুল দিবে। আমি তো আমার বাগান থেকে আজকে কতগুলো বেগুন ছিঁড়ে ফেললাম। তারপর ঘরে এসে দেখি আমার বান্ধবী আমার জন্য মহিষের দই নোয়াখালী সে সুবর্ণচর থেকে, সেখান থেকে মিষ্টি, সুন্দর রসগোল্লা, মিষ্টিগুলো খেতে অনেক মজা ছিল। তারপর তাদের গাছের লেবু এগুলো এবং গাছের কলা, কলা একটু পেকে গেছে, কিন্তু তারপরে সে আমার জন্য না আনা পর্যন্ত তার শান্তি নাই। Thank you আমার বান্ধবীকে আমাকে মনে করার জন্য। তারপর সন্ধ্যার দিকে আমার বাসায় মেহমান চলে আসলো, তা আমি মেহমানদেরকে একটু জুস দিলাম, তাড়াহুড়া করে আবার তাদের জন্য কিছু রান্না করলাম। এদিকে গরুর মাংস, মুরগির মাংস, এই তো, তারপর ডাল চচ্চড়ি, তারপরে মাছ, কিছু দুপুরে রান্না ছিল, শাক, এগুলো রান্না হয়েছে, তো এগুলো দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।